ভিউয়ার্স, এখন আপনাদের মাঝে দেখবেন মেহেরিশ, জুনায়রা আহমেদ মেহেরিশ। হ্যাঁ, ও এখন মোবাইলের জন্য কেমন করে একটু দেখবেন। হ্যাঁ, দেখবেন। মেহেরিশ, তুমি না মোবাইল নিতে চাও? ওই যে পিছনে তার আছে, এখানে আসো। কিছু বলো। হ্যালো।
হ্যালো।
এই আপনাদের আমি এখন দেখাবো মোবাইলের জন্য যে মানুষ পাগল হয়ে যায়। এই হচ্ছে আমার চোখের সামনে অবস্থিত এই জুনায়রা মেহেরিশ। দেখেন মোবাইল কীভাবে থাপা দিল। হ্যাঁ, থাপা দেওয়ার পর ও চেষ্টা করছে যে মোবাইলটা যেন নিয়ে লক খুলে। হ্যাঁ, এই যে এই দেখেন বারবার থাপা দিচ্ছে, থাপা দিচ্ছে। এখন দেখেন লক খোলার চেষ্টা করতেছে। হ্যাঁ, লক খুলতে পারতেছে না। হ্যাঁ, যার কারণে ও ইউটিউব দেখতে পারতেছে না। অনেক ট্রাই করতেছে আমাদের এই মেহেরিশ। হ্যাঁ, মেহেরিশ, ওকে এখন কি এই জোজোবা বা পুলিশের কাছে দেওয়া দরকার? ওকে, ঠিক আছে, thank you.
কি বলছে?